কম্পিউটার শিখুন, ভবিষ্যৎ গড়ুন। চল হাট, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে ওখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকের পেজটা ফলো করে দাও। তো বন্ধুরা, গত পর্বে হচ্ছে আমরা একটা বেসিক ক্লাস নিয়ে আমরা আলোচনা করছি। তোমরা যদি কেউ এই বেসিক ক্লাসটা মিস করে থাকো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই ভিডিওটা দেখে নেবে। তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা গত পর্বে বলেছিলাম যে আমরা পেজ সেটআপ নিয়ে আর সেভ অ্যাজ নিয়ে আমরা হচ্ছে সেভ নিয়ে কথা বলবো। হোম বাটনের যে অপশনগুলো আছে এই অপশনগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আমাদের পেজ নিয়ে কথা বলার জন্য আমাদের একটু কিবোর্ড সম্পর্কে আমাদের আইডিয়া নিতে হবে যে আমাদের কিবোর্ডটা আমরা একটু যদি ওপেন করি, আমাদের দেখেন আমাদের কিবোর্ডটা একটু জুম করে দেই। আমাদের এখানে কিছু কিবোর্ড পরিচিতি দরকার, সেই কিবোর্ড পরিচিতিগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই এফ ওয়ান থেকে, হ্যাঁ এই এফ ওয়ান থেকে একদম এফ বারো পর্যন্ত এগুলাকে বলে ফাংশন কি, ঠিক আছে? এগুলাকে বলে কি ফাংশন কি। আর এই এখানে হচ্ছে এটাকে বলে ব্যাক স্পেস। ব্যাক স্পেস হচ্ছে যেটাকে কি আমাদের ডিলিট করে, ব্যাক স্পেস। আমাদের যেগুলো ভালো কিবোর্ড সেগুলোর মধ্যে এই কিবোর্ডের মধ্যে হচ্ছে কি লেখা থাকে সাথে ব্যাক স্পেস, আর যে আর অন্যগুলোর মধ্যে জাস্ট এরকম একটা টিক চিহ্ন দেওয়া থাকে। তাহলে এটা হচ্ছে আমরা ডিলিট বাটন বললেও চলে। এখানে একটা ডিলিট বাটন আছে, এটা দিয়ে ডিলিট হয়, কিন্তু এটা দিয়ে এটাও ডিলিট, ঠিক আছে, এটাও ডিলিট। ওকে, এটা হচ্ছে ক্যাপস লক আর এটা হচ্ছে শিফট কন্ট্রোল, ঠিক আছে। ক্যাপস লকের কাজ কি? ক্যাপস লকের কাজ হচ্ছে যখন আমরা ক্যাপস লকটা অন করব তখন আমাদের প্রত্যেকটা লেখা কি বড় হাতের হবে। আর শিফটের কাজ কি? শিফটের কাজ হচ্ছে শিফটের চাপ দিয়ে ধরে আমরা যেই বাটনের মধ্যে ক্লিক করব সেই বাটনটা শুধুমাত্র, সেই অক্ষরটা শুধুমাত্র কি বড় হাতের হবে, ঠিক আছে। তো পরে যে ভিডিওগুলো যদি আমাদের যে কিবোর্ডের আরো কিছু কিছু কাজ আছে সেই কাজগুলো হচ্ছে আমরা কিছুক্ষণ পরে দেখাবো। যখন কাজের ধাপে ধাপে হচ্ছে আমরা ওই বাকি কাজ, বাকি কিবোর্ডের কাজগুলো দেখাবো। তো আমরা কাজে চলে যাই। দেখেন আমাদের এখানে পেজ সেটআপ নিয়ে আমরা কথা বলবো। পেজ সেটআপ করার জন্য আমরা পেজের কাজ করার জন্য দেখেন এই নিচে স্ক্রল করে দেখেন যে এই জুম আউট আর এখানে হচ্ছে প্লাস জুম ইন দেওয়া আছে। আমরা যদি মাঝের বাটনটাকে টান দিয়ে উপর এই পাশ ওই পাশ করি তাহলে হচ্ছে কি আমাদের এটা বড় ছোট হচ্ছে পেজটা। এটা হচ্ছে আমরা কি মাউসের মাধ্যমে করলাম। এবার হচ্ছে কিবোর্ডের মাধ্যমে আমরা কিভাবে করব। মাধ্যমে করার জন্য আমরা চাপতে হবে, C T R L control plus, হ্যাঁ মাউসের চাকা, মাউসের মাউসের চাকা, এই হচ্ছে মাউসের চাকার মধ্যে যখন আমরা ক্লিক করবো, যখন কন্ট্রোল চাপ দিয়ে ধরে রাখলাম, আমরা কি আগে আমরা একটু আগে বলছিলাম না যে হচ্ছে আমাদের এই যে কন্ট্রোলটা, হ্যাঁ এই যে কন্ট্রোল, এই যে পাশে কন্ট্রোল কন্ট্রোল এই কন্ট্রোলের চাপ দিয়ে ক্লিক করে ধরে রাখতে হবে। ধরে দেন হচ্ছে ছাড় দেওয়া কিন্তু যাবে না, চাপ দেওয়া ধরে মাউসের চাকাটা ঘোরাবো, ঠিক আছে। কন্ট্রোল এল কিন্তু ধরে রাখছি আমি, কন্ট্রোল ছাড়া যদি আমরা কন্ট্রোল ছেড়ে দিই তাহলে কিন্তু উপর নিচে হবে, তাহলে কিন্তু হবে না, কন্ট্রোলের চাপ দিয়ে ধরে রাখতে হবে। ওকে, এরপরে হচ্ছে আমরা এই অফিস বাটনের কাজ দেখব। অফিস বাটনে কি কি আছে আমরা একটু লক্ষ্য করি। উপরে new, open, save, save as, ঠিক আছে। এখন আমরা ওপেন, আচ্ছা এই ওপেনের ওপেনটা আমরা পরে কাজটা শিখবো। এখন হচ্ছে নিউ। আচ্ছা নিউ বলতে হচ্ছে কি নিউ ডকুমেন্ট। আচ্ছা আমরা যে মাইক্রোসফট ওয়ার্ডের দুই হাজার সাতের ভার্সনে কাজ করি তখন হচ্ছে আমরা প্রত্যেকটা ফাইলকে যখন সেভ করব সেটা কিন্তু ফাইল না, সেটা হচ্ছে কি ডকুমেন্ট, ডকুমেন্ট আকারে সেভ হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে বা যে মাইক্রোসফট ওয়ার্ডের যত ভার্সন আছে আমরা যে ভার্সনগুলো সেভ করব সেগুলো অবশ্যই ডকুমেন্ট আকারে সেভ হবে এবং কি সেটা ডকুমেন্ট ফাইলে গিয়ে সেভ হবে অটো। তাহলে আমরা একটু দেখি যে নিউর কাজ কি। নিউ নিউতে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তাহলে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট যদি আমরা একটা ডকুমেন্ট নিতে চাই তাহলে হচ্ছে কি এটা ক্লিক করলে আমাদের কি দেখেন নতুন একটা ডকুমেন্ট তৈরি হয়েছে। আমরা যদি একটু স্ক্রল বার করি একটু দেখেন যে এখানে ডকুমেন্ট ওয়ান আর একটা হচ্ছে কি ডকুমেন্ট টু। টা পরেরটা কেটে দিই, প্রথমটা রাখি, ইন্টার চাপ দিই। এটারও একটা শর্টকাট কমান্ড আছে, সেটা হচ্ছে C T R L control plus control control plus N, ঠিক আছে। এটা হচ্ছে নিউ ডকুমেন্ট, নিউ ডকুমেন্ট। তাহলে এটা হচ্ছে নিউ ডকুমেন্ট। আমরা কন্ট্রোল চাপ দিয়ে যদি একটা এন এর মধ্যে ক্লিক করে দেখেন আমাদের নতুন ডকুমেন্ট চালু হয়েছে, দেখেন, ঠিক আছে। আমরা সাথে সাথে মাউসের কাজও কাজও জানবো, দেন হচ্ছে কি কিবোর্ডের কাজও সাথে সাথে আমরা শিখে নিব। আচ্ছা এরপরে আমরা বলছি ওপেনের কাজটা পরে শিখবো। তারপর হচ্ছে সেভ। সেভের মধ্যে যদি আমরা ক্লিক করি দেখেন আমরা কোনো একটা কাজ করব, সেই কাজটাকে আমরা কোথায় সেভ করব, আমাদের এটা কিন্তু অতীব জরুরি। কারণ আমরা একটা কাজ করছি কিন্তু সেভ কোথায় করছি, সংরক্ষণটা কোথায় করছি সেটা আমরা জানি না, তাহলে আমাদের কাজের কোনো ভ্যালু কিন্তু নাই।
তাহলে এখন আমি প্রথম ক্লাসে দেখাইছিলাম যে এই ডেস্কটপ কোনটা, ডাউনলোড কোন কোথায় পাবেন, হ্যাঁ ডকুমেন্ট কোথায় পাবেন, ঠিক আছে। আমি অবশ্যই কিন্তু বলে দিয়েছিলাম, যদি কেউ এই ক্লাসটা মিস করে থাকেন আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। তাহলে হচ্ছে আমরা ডেস্কটপে রাখলাম। ডেস্কটপ বলতে আমি আবারও বুঝাইতেছি যে যখন আমরা পিসিটা বন্ধ থাকবে তখন আমরা যখন চালু করব, চালু করার পর ডিসপ্লেতে যে আলোটা আসবে সেটা হচ্ছে কি ডেস্কটপ। তাহলে হচ্ছে আমরা ডেস্কটপে ক্লিক করে ক্লিক করে হচ্ছে ফাইল নেম আমরা চাইলে চেঞ্জ করি, ফাইল নেম চেঞ্জ করে হচ্ছে আমরা শর্টকাট কমান্ড দিয়ে শর্টকাট কমান্ড কমান্ড দিলাম, দিয়ে সেভ দিলাম। কোথায় সেভ করছি? অবশ্যই আমাদের এখানে একটু ব্ল্যাঙ্ক হয়ে আছে, দেখেন একটু ব্ল্যাঙ্ক হয়ে আছে, তাহলে আমরা ওকে সেভ করলাম। করার পর আমরা এটা মিনিমাইজ করি, মিনিমাইজ মানে কি ডিলিট না, কিন্তু মিনিমাইজ করি, এখানে হাইড আকারে হয়ে থাকবে, ঠিক আছে। আমরা মিনিমাইজ করি, তাহলে আমরা কি দেখছিলাম ফাইলটা, এই যে হ্যাঁ আমাদের ফাইলটা দেখেন যে শর্টকাট কমান্ড, আমাদের এখানে আমাদের প্রয়োজনীয় ফাইলটা চলে আসছে। আমরা যদি একটু ওপেন করি, ওপেন করলে আমাদের দেখা যাচ্ছে যে কি এই ফাইলটা, ঠিক আছে। এই হচ্ছে আপনার ওপেনের কাজ। আমরা ওপেনে ক্লিক করে যদি আমরা এই কোথায় আমাদের শর্টকাট কমান্ডে ক্লিক করি এই ফাইলটাই ওপেন হবে, এইটাই। তাহলে বোঝা গেল যে নিউর কাজ শেষ, ওপেনের কাজ আমরা দেখলাম, এরপর সেভের কাজও দেখলাম। দেখেন এখন কিন্তু ফাইলটা সেভ হচ্ছে না, পুনরায় কিন্তু ফাইলটা ফাইলটা ডকুমেন্টটা সেভ করতে পারতেছি না। সেটাকে নতুন নাম দিয়ে সেভ করার জন্য হ্যাঁ আমাদের সেভ অ্যাজ ব্যবহার করতে হবে। দেখেন আবার আমাকে ফাইল চয়েস করতে বলছে যে আমি কোন ফোল্ডারে রাখবো, ঠিক আছে। আমরা চাইলে আবার নতুন নাম দিয়ে এখানে সেভ করতে পারবো। তাইলে এখানে হচ্ছে আপনার সেভ, সেভ হচ্ছে কোনো ডকুমেন্ট প্রথমবার সেভ করাকে বলে, আর সেভ অ্যাজ হচ্ছে এই সংরক্ষিত ডকুমেন্ট পুনরায় কোনো নতুন করে সেভ করাকে বোঝায়। Is that clear? তো তারপরেও যদি আপনাদের কারো মনে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন যদি বুঝতে অসুবিধা হয়। তো পরবর্তী যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো হচ্ছে আমরা এই হোম মেনুর কাজগুলো দেখাবো, এই মেনুর কাজগুলা। পরের যেই পরবর্তী যেই ক্লাসটা আপনাদের মাঝে চলে আসতে চলছে ওই ক্লাসটা হচ্ছে আপনার কি হোম মেনুর। তারপরে আস্তে আস্তে দেখাবো ইনসার্ট। হ্যাঁ আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে প্লে লিস্ট হিসাবে ধাপে ধাপে থাকবে, তা কেউ মিস করবেন না। এটার পরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু আগেই বলছি আমরা অনেক ধরনের ভিডিও আমরা এখানে দিয়ে থাকবো, অনলাইন অফলাইন যত কাজ আছে আমরা ইনশাল্লাহ এখানে আপনার পাবলিশ করবো, আপনি এখান থেকে অবশ্যই শর্টকাট নিয়মে শিখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।